আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বিদেশে আসার ক্ষেত্রে আমাদের অনেককেই এটা আসলে আমাদের জাতীয় একটা সমস্যা যে আমাদের এনআইডি কার্ড বলি, সার্টিফিকেটের কথা বলি বা অন্য অন্য যে ডকুমেন্টসগুলো আছে এগুলোতে নামের বিষয়গুলো বা বিভিন্ন যে বিষয়গুলো থাকে বিষয়গুলো নিয়ে একটু প্রবলেম থাকে। এটা নিয়ে আমাদেরকে অনেক স্ট্রেস নিতে হয়, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। দেখা গেল টাকা ছাড়া তো আসলে কোনো কথাই বলা যায় না। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতাটা একটু আপনাদেরকে সাথে শেয়ার করতে যাচ্ছি। যাদের বাবা আইডি কার্ডের সাথে হয়তো বাবার নামে একটু প্রবলেম আছে, তো তাদের জন্য স্পেসিফিকলি আমি যেহেতু নিজে অস্ট্রেলিয়াতে আসার সময় আমারও প্রবলেম ছিল, আমার মতো জটিলতা আমার মনে হয় হচ্ছে যে এত আপনাদের নাই। তো তো বিষয়টা হচ্ছে, যেমন আমি যদি এক্সাম্পল দেই, যেমন আমার যে ইয়ে ছিল, আইডি কার্ড ছিল, আমার আইডি কার্ডে আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আবু জাফর, আবার আমার বাবার আইডি কার্ডে হচ্ছে জাফর আহমেদ। কত পার্থক্য! মোহাম্মদ আবু জাফর আমার আইডি কার্ড সকল ডকুমেন্টসে, বাবার হচ্ছে জাফর আহমদ। এখন আমি যখন ভিসার জন্য সাবমিট করতে যাব তখন আমার বাবা, মা, ভাই সবার কিন্তু আইডি কার্ডগুলোকে সাবমিট করতে হবে অস্ট্রেলিয়া ভিসার ক্ষেত্রে। ফ্যামিলির আপনার যারা আছে সবার এনআইডি কার্ডগুলো আপনাকে সাবমিট করা লাগবে ট্রান্সলেশন করে। আমার আইডি কার্ডে মোহাম্মদ আবু জাফর, আমার বাবার আইডি কার্ডে জাফর আহমেদ, আবার আমার আম্মার আইডি কার্ডে ওনার স্বামীর নাম হচ্ছে আবু জাফর, আবার আমার সেকেন্ড স্পন্সর ছিল আমার মেজু ভাইয়া, এখন ওনার আইডি কার্ডে আবার আবু জাফর। দেখেন কারোর সাথে কিন্তু কারোটা মিল নাই। তো এই সমস্যাটা নিয়ে আমি এত বেশি স্ট্রেসফুল ছিলাম যে বলার বাহিরে, যে আসলে কি করব কি করব, এটা নিয়ে খুবই স্ট্রেসফুল ছিলাম। তো অস্ট্রেলিয়ার ক্ষেত্রে স্পেসিফিকলি আমি যতটুকু শুনেছি ইউএসএ ইভেন হচ্ছে কানাডাতেও এই জিনিসটা হয়। টোটালি স্ট্রেস নেওয়ার দরকার নাই। আপনার নামের সাথে যদি আপনার বাবার নামে কোনো প্রবলেম থাকে, মায়ের নামে কোনো প্রবলেম যদি থাকে, তাহলে আপনারা, কারণ আমার নামটা পার্থক্য দেখেন, বিশাল পার্থক্য, কোথায় জাফর আহমদ, কোথায় আবু জাফর। তো এটার জন্য আপনারা হচ্ছে এফিডেভিট করতে পারবেন। এফিডেভিটের জন্য আবার মাঝে মধ্যে আমাদেরকে বলতে হচ্ছে যে হাইকোর্টে যাওয়া লাগে বা বিভিন্ন, না কিচ্ছু করা লাগবে না। আপনি জাস্ট আপনার আইডি কার্ডটা নিয়ে যাবেন, যার নামের সাথে সমস্যা। আপনারা আমাদের হচ্ছে যে এটা কই বলে প্রেস ক্লাব, ঢাকা প্রেস ক্লাবের কাছে ওইখানে নোটারি করে, ঢাকা বিভিন্ন জায়গায় আছে, যার যেখানে ক্লোজ হয়। অথবা হচ্ছে আপনার যারা হচ্ছে আপনি যখন কোনো এজেন্সির মাধ্যমে কাজ করাবেন, তখন ওরা যে অনেক সময় ওদের সাথে কিছু টাই আপ থাকে, যে হচ্ছে যে লয়ারদের, যেহেতু অনেকগুলা কাজ আপনাদেরকে লয়ার দিয়ে করতে হয়, তো ওনাদের সাথে কথা বললে ওনারা আপনাকে যখন লয়ার দিয়ে আপনাকে ট্রান্সলেশন করে দিবে, তখন ওরা আবার এই এফিডেভিটটা করে দিতে পারে। সেটার জন্য আপনি কি করতে পারেন, আপনি আগে থেকেই যদি প্রস্তুত করে রাখতে চান, তাহলে হচ্ছে আপনি নয়াপল্টন অথবা যেখানে নোটারি করে, অনেক সময় আমাদের মনে হয় যে অ্যাডভোকেটের কাছে যাওয়া লাগে না, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে আমার কিছুই করা লাগে নাই। নয়াপল্টনে যাবে, সরি নয়াপল্টন না, প্রেস ক্লাবে যাবেন, গিয়ে ওইখানে অনেক লোক পাবেন। আর যদি আমার পরিচিত, বিশেষ করে আমার স্টুডেন্টরা যদি থাকেন, তাহলে হচ্ছে যে আমাকে বলতে পারেন, আমি যার মাধ্যমে কাজগুলো করিয়েছি। তো যেহেতু আমি এই প্রফেশনে থাকতাম, আমি আইএলটিএস এর প্রফেশনে ছিলাম, তো আমার অনেক স্টুডেন্ট বাইরে যাওয়ার ক্ষেত্রে তো এই বিষয়গুলো যে যে সেন্সিটিভ জিনিসগুলো, যেমন ব্যাংকের বিষয়, ডকুমেন্টস রেডির বিষয়, এজেন্সির বিষয়গুলো, আমি যখন যেখানেই যাইতাম আমার প্রফেশনের কারণে ওদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হতো। কারণ যেহেতু সবারই সেম সমস্যা হয়, তো সেহেতু হচ্ছে যে আমি ওদেরকে যারা ইভেন হচ্ছে যে ওরা অথেন্টিক কাজ করতো দেখেই আমার সাথে ওদের একটা ভালো সম্পর্ক হয়ে যায়। আমি হচ্ছে যে অন্য আমার স্টুডেন্টদেরকে রেফার করতাম। তো এই বিষয়ে আপনারা সরাসরি যেতে পারেন, অথবা আমার স্টুডেন্টদের মধ্যে কারো যদি মনে হচ্ছে যে তো স্যার আপনি এখান থেকে করেছেন, তাহলে আমাদেরকে আপনি হেল্প করতে পারেন। তো এই বিষয়টা আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, বা আমি ওই ছেলেটার নাম্বার দিয়ে দিলে আপনারা গিয়ে ওইখানে কাজ করতে পারবেন। পার পাইল এটা আসলে ভেরি করে আপনার থেকে কত করে নিবে না নিবে, 450, 400, 500 এমনই হয়। তবে বর্তমানে যেহেতু বুঝে নিত, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে বা অনেক কিছুর একটা ইয়ে থাকতে পারে, তো এই বিষয়টা আমি বলতে পারি না। তবে 500 এনাফ, ওরাই সবকিছু করে দিবে। এই নোটারি দিয়েই আপনি ভিসার জন্য সাবমিট করতে পারবেন। আমার এতগুলো বলছিলাম, আমার 6টা নামের নোটারি করছে। আমার আম্মার নামের সাথে যে বাবার নামে, আম্মার যে স্বামীর নামের জায়গায় বাবার আইডি কার্ডের সাথে মিল নাই, ওইটাকে নোটারি করছি। ভাইয়ারটার সাথে বাবার আইডি কার্ডের মিল নাই, ওইটা আবার নোটারি করছি। আমারটা নোটারি করছি। তার মানে আমি 5-6টা নোটারি করছি এভাবে করে এরপর সাবমিট করছি। আলহামদুলিল্লাহ আমার যেহেতু কোনো প্রবলেম হয় নাই, তো আশা করি আপনাদেরও এই বিষয়টা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। তবে সবচাইতে যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনার নিজের নামটা যেন ঠিক থাকে, আপনার একাডেমিক যতগুলো সার্টিফিকেট আছে, আপনার পাসপোর্ট এবং এনআইডি কার্ডের সাথে এই জিনিসটা একটু খেয়াল করবেন। আর বাকি আপনার বাবার নামে সমস্যা, মায়ের নামে সমস্যা, এগুলা খুব বেশি আপনাকে সাফার করাবে না। আপনি জাস্ট যাবেন, সর্বোচ্চ 10 মিনিটের কাজ ওরা করে দিবে, আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। আশা করি আর কোনো সমস্যা হবে না। কারণ ওরা লয়ার এমন একটা জিনিস পৃথিবীতে, বিশেষ করে ডেভেলপ কান্ট্রিগুলোতে, ওরা লয়ারদেরকে খুবই বিলিভ করে। একটা লয়ারের সাইন, একটা লয়ারের registration number, it has huge importance, you can't believe that. অতএব এটা নিয়ে টেনশন করার দরকার নাই। তবে নিজেরগুলোর সাথে সবাই চেষ্টা করবেন যে নিজেরগুলোর সাথে যেন নিজের নামটা অ্যাটলিস্ট ঠিক থাকে। কারণ কিছু জিনিস থাকে আসলে এম্বাসি এমন একটা জিনিস যেখানে তো আসলে অ্যাজ ইউজুয়ালি আপনি মানে সেন্সিটিভ ইস্যু, সবার একটা ভয় থাকে। তবে বাবার নাম মায়ের নামে নিয়ে সমস্যা হবে না, এখন পর্যন্ত কারো সমস্যা হয় নাই। কারণ আমার সাথে যতগুলো করছে, আমার পরিচিত যারা গেছে ম্যাক্সিমামের সেম এভাবে সলভ করে গেছে। তো আশা করি আপনারা এই বিষয় নিয়ে স্ট্রেস নেওয়ার কিছু নাই। তবে নিজেরটা আপনারা নিজের নামগুলা কারেক্ট করার ট্রাই করবেন, এই জায়গাটাতে খেয়াল করবেন। আশা করি আপনাদের বিদেশ যাওয়ার পথটা সহজ হোক। কারো যদি হেল্প লাগে কোনো ইনফরমেশনের জন্য আমাকে টেক্সট করতে পারেন। বিশেষ করে আমার স্টুডেন্ট যারা ছিল তাদের জন্য অবশ্যই যত ব্যস্ততায় থাকি সর্বোচ্চ চেষ্টা করব সকল কিছুতে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।